আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। দেখেন, ম্যাচ জিতলে পরে তখন আসলে ইমপ্রুভমেন্টের জায়গাগুলো নিয়ে আমাদের দেশে খুব বেশি আলোচনা হয় না। একটা ব্যাপার আমার কাছে খুব অবাক লাগে, সেটা হচ্ছে আমরা টি-20 ক্রিকেট খেলতে এসেছি, আমরা ওয়ানডে ক্রিকেট খেলি, আমাদের অলরাউন্ডার নাই। মানে this is a very serious crisis. বিশেষ করে টি-20 ক্রিকেটে অলরাউন্ডার মানে হচ্ছে আপনার ইউটিলিটি ক্রিকেটার্স লাগবে, যেই ক্রিকেটাররা একই সঙ্গে আপনাকে ব্যাট এবং বল দুটা ক্ষেত্রেই সাপোর্ট দিবে এবং সেটা কোয়ালিটি সাপোর্ট দিবে। আপনার যদি দুইটা অলরাউন্ডার থাকে, দুইটা জেনুইন অলরাউন্ডার থাকে, সেটা আপনাকে স্পেস করে দেয়, আপনি এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারছেন, এক্সট্রা বোলার খেলাতে পারছেন, যেটা আপনাকে একটা হিউজ অ্যাডভান্টেজ দেয়। আপনি পৃথিবীর প্রত্যেকটা দেশে যদি চিন্তা করেন যে অন্তত একটা বা একাধিক জেনুইন অলরাউন্ডার আছে, জেনুইন অলরাউন্ডার থাকে, সেই জায়গাটা জেনুইন অলরাউন্ডার আমরা আসলে বের করতে পারছি না এবং সেটা আমরা আমাদের ডোমেস্টিক ক্রিকেট থেকে আসলে বের করতে পারছি না। এটা একটা অনেক বড় কনসার্নের জায়গা। দেখেন, আমরা এ টিমের খেলা হলো, এ টিমের খেলা তো আমরা আসলে জেনুইন অলরাউন্ডারদেরকে কি ওইভাবে প্রমোট করার চেষ্টা করেছি? এটা কিন্তু একটা অনেক বড় কোয়েশ্চেনের জায়গা আসতে পারে যে আমরা এ টিমের খেলাটা, যেটা আসলে নেক্সট টু ন্যাশনাল টিম, সেই জায়গাটা জেনুইন অলরাউন্ডারদেরকে আমরা আসলে কতটুকু প্রমোট করতে পেরেছি, বা অলরাউন্ডার নিয়ে অলরাউন্ডিং ক্যাপাবিলিটি বিল্ড আপ করা নিয়ে আমাদের আসলে পরিকল্পনার জায়গাটা কি। হ্যাঁ, শেখ মেহেদীকে চারে ব্যাটিং করানো হয়েছে, definitely it's a very positive move এবং এটা বোঝাই যাচ্ছে যে সালাউদ্দিন স্যার কিংবা ফিল সিমন্স তারা চাচ্ছেন শেখ মেহেদী যাতে ব্যাটিংটাও ইমপ্রুভ করে। বাট ফ্যাক্টর জায়গাটা হচ্ছে এই জিনিসটার চলটা না ডোমেস্টিক ক্রিকেট থেকে আসলে ওইভাবে শুরু করতে হবে। ডোমেস্টিক ক্রিকেট থেকে শুরু করে ইভেন অলরাউন্ডারদের জন্য ব্রাঞ্চ অফ মিনি অলরাউন্ডার্স, যারা হয়তো বা বোলিংটা ভালো পারেন, ব্যাটিংটা ভালো পারেন না, ব্যাটিংটা ভালো পারেন, বোলিংটা আপ টু the mark হয় না, সো তাদের কোন জায়গায় ক্যাপাবিলিটির সমস্যাটা আছে, যে হয়তো বা বোলিংয়ে ভালো বাট ব্যাটিংয়ে ভালো না, তাকে আলাদা করে তাকে নিয়ে ব্যাটিংয়ের প্রোগ্রাম করা, একটা অলরাউন্ডিং জোন যদি আমরা করতে পারি বা অলরাউন্ডার্স প্রোগ্রাম যদি আমরা একটা করতে পারি, সেই জায়গাটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে সাইফুদ্দিন আছে, শেখ মেহেদী আছে, আশেপাশের অনেকে আছে, আমি যদি চিন্তা করি যে মাহফুজ রাব্বি আছে, আরও অনেকেই আছে, আমি হয়তো বা এই মুহূর্তে নাম মেনশন করতে পারছি না। আমাদের প্রপার অলরাউন্ডার নাই, this is very true, আমাদের প্রপার অলরাউন্ডার নাই। এখন খুব সিম্পল একটা ব্যাপার, আমি যখন এ টিমটা গঠন করছি, এ টিমে আমি ব্যাটসম্যানদের প্রায়োরিটি দিচ্ছি, আমি বোলারদের প্রায়োরিটি দিচ্ছি, আমি অলরাউন্ডারের প্রায়োরিটি দিচ্ছি না। সো এই প্রায়োরিটি দেওয়াটা আসলে খুব ইম্পর্টেন্ট। এ টিমে সাইফুদ্দিনকে আমি খুবই এক্সপেক্ট করছিলাম, বাট এ টিমে সাইফুদ্দিন ছিলেন না। ওইখানে হয়তো বা ব্যাটিং করার চান্স তার আসতো, ব্যাটিং করার চান্স পেলে হয়তো বা ব্যাটিংটাকে নিয়ে তিনি আলাদা করে কাজ করতে পারতেন। ইভেন আমার কাছে মনে হয় শুধুমাত্র এ টিমের যে ম্যাচ সেখানে না, অলরাউন্ডারদের জন্য আলাদা ডেভেলপমেন্ট প্রোগ্রামই আমাদের থাকা উচিত। কারণ মডার্ন ডে ক্রিকেটে আপনি যদি সাদা বলের ক্রিকেটটা ডমিনেট করতে চান, আপনার অলরাউন্ডার লাগবেই। অলরাউন্ডার থাকা মানে হচ্ছে সেই জায়গাটা আপনি অনেক বড় অ্যাডভান্টেজ পাচ্ছেন। দেখেন, সাকিব আল হাসানের পরে আমরা আসলে জেনুইন অলরাউন্ডার আমরা আসলে পাই নাই। আমাদের যে অলরাউন্ডার নাই, it's a Genuine crisis. আজকে আরব আমিরাতের সঙ্গে ম্যাচ জিতলাম, আমরা হয়তো বা খুব অ্যাপ্রিসিয়েট করতে পারি, বাট ডেভেলপমেন্ট প্রসিডিউরের জায়গাটা যদি আপনি চিন্তা করেন, সেই জায়গাটায় আপনি বড় টিমের সাথে অলরাউন্ডার ছাড়া জিততে পারবেন না। অলরাউন্ডার ছাড়া আপনি ম্যাচ জিততেই পারবেন না। আপনি যদি ইন্ডিয়া টিমে আজকে ডিফারেন্স ক্রিয়েট করে অক্ষর প্যাটেল, অক্ষর প্যাটেল তো বোলার ছিল, অক্ষর প্যাটেল ব্যাটিং ইমপ্রুভমেন্টটা কিভাবে করলো, ওই যে জায়গাটা যে ওরা ওদের এই সমস্ত ব্যাটসম্যানদেরকে বা এই সমস্ত বোলারদের যেই এবিলিটিগুলো কম, বোলারের যদি ব্যাটিং এবিলিটি কম থাকে তার ব্যাটিংটাকে নিয়ে আলাদা করে কাজ করা, ব্যাটিং এবিলিটির পর যদি বোলিং এবিলিটির প্রবলেম থাকে তাদের সেটা নিয়ে কাজ করা। আপনি যদি চিন্তা করেন গ্লেন ফিলিপস, গ্লেন ফিলিপস এখন বোলিংয়ে সাপোর্ট দেয়। ব্রেসওয়েলের কথা যদি চিন্তা করেন যে ব্রেসওয়েল এখন ব্যাটিং বোলিং দুইটা জায়গায় নিউজিল্যান্ড টিমে সার্ভিস দিচ্ছে। সো এই যে branch of allrounders, which is very important, যে ব্রাঞ্চ অফ অলরাউন্ডার্স তারাই সাদা বলের ক্রিকেটে কিন্তু আপনার ডিফারেন্সটা ক্রিয়েট করে দিবে। কারণ সাদা বলের ক্রিকেটে স্পেশালিস্ট প্লেয়ারের চাইতে ইউটিলিটি ক্রিকেটারের কদরটা অনেক বেশি মাত্রায় বেড়েছে। তো আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে যার যে স্কিলটার কম আছে, যার যে স্কিলটার শার্পনেস কম আছে, ধরেন রাকিবুল, রাকিবুল এমার্জিং টিম আমরা ব্যাট হাতে তাকে ভালো ব্যাটিং করতে দেখেছি। সো সেটা international up to the mark আমি তাকে এখনো জেনুইন অলরাউন্ডার বলতে পারি না, কিন্তু তাকে জেনুইন অলরাউন্ডার বানানোর জন্য আসলে আমাদের পদক্ষেপের জায়গাটা কি, এমার্জিং সিরিজটার পর আফটার that তার ওই স্কিল ডেভেলপমেন্টটাকে নিয়ে এইচপির কিংবা বাংলাদেশ টাইগার্স যেটাকে আমরা বলি, এখানে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এইচপি এবং বাংলাদেশ টাইগার্স এই দুইটা ক্যাম্প সারা বছর ব্যাপী রাখা। সারা বছর ব্যাপী থাকলে পরে যেটা হবে সেটা হচ্ছে যখন যে প্লেয়ার ন্যাশনাল টিমের বাইরে যাচ্ছে তখন সে ওই জায়গার আন্ডারে, কিংবা যখন যে প্লেয়ার এমার্জিং হয়ে উঠে আসছে তখন সে এইচপির আন্ডারে প্র্যাকটিস করতে থাকবে। এবং এই যে সেগুলোর মধ্যে এটাকে কোলাপ করা, যে অলরাউন্ডিং জোনটা বা অলরাউন্ডিং ক্যাপাসিটির জায়গাটাকে বিল্ড আপ করা, স্পেশালাইজড অলরাউন্ডার্স তৈরি করা। আদারওয়াইজ সাদা বলের ক্রিকেটে you can not prosper, এটা সম্ভবই না আসলে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।